সরস্বতী পুজো সবার কেমন কেটেছে জানিও। আমাদের খুবই ভালো কেটেছে, যদিও ছোটোবেলার দিনগুলো নেই এখন। আমার ছেলেমেয়েরা মানে সরস্বতী পুজোর ইয়েটা লেভেলটা পার হয়ে এসছে। তবুও প্রত্যেকটা মানুষের ভেতরে যদি ছেলে মানুষই ভাবটা, সরি তারা ছেলে মানুষই ভাবটা থাকে, তাহলে ক্ষতি কি? আমরা এখন স্নান করে এসেছি, আর আমি চাই যে প্রত্যেকটা মানুষের ভেতরে যেন ছেলে মানুষই ভাবটা এখনই না যায়। তা বয়স is just a number. আমরা যদি নিজেকে বয়স্ক মনে করি, বুড়িয়ে গেলে, বয়স হয়ে গেল, সেটা থেকে ভেতরটা চাইল্ড হার্টের থাকা অনেক ভালো। চুল আঁচড়াইনি, কগাছা চুলই তো অবশিষ্ট রয়েছে, তা সেটুকু আঁচড়ালে আরও ঝরে পড়ে যাবে, আরও সিনিয়র সিটিজেনের দলে পড়ে। যাই হোক, গানে বাজনায়, কবিতায়, থিয়েটারে, সব ক্ষেত্রেই সরস্বতী প্রযোজ্য, মানে সরস্বতী মা সরস্বতী সব বিরাজমান। পড়াশোনা অবভিয়াসলি সবার আগে হচ্ছে লেখাপড়া। একদম আসছি দাঁড়া। এই দেখো কি অবস্থা, পাখা গেছিলো, পাখা সার্ভিসিং করলাম, বেশ গরম লাগছে, সার্ভিস করে এসে এই পাখা লাগানো হলো, মিস্ত্রি নানা রকম কাজে ব্যস্ত, তা সো আমি এডিট করতে হচ্ছে, একভাবে করতে পারলাম না। তা যাই হোক, এখানে আবার চলে এসেছি। দিনটা ভালো কেটেছে সরস্বতী, তোমাদের কেমন কেটেছে সবাই জানিও। আর এখানে ওয়াইটিতে এখন আমি ঠিক বুঝতে পারছি না মানে কি করব কি না করব, এবার একটু দেখবো ভাববো তারপরে। আচ্ছা, যদি কোনো স্পিরিচুয়ালিজম নিয়ে বলি, তারপরে যদি কোনো অন্য অন্য টপিক্সে বলি, তোমাদের কি পছন্দ হবে? কারণ এখন যেটা হচ্ছে ওয়াইটিতে সেটা হচ্ছে যে ধরো কেউ কাউকে অ্যাটাক করলো, ধরো এ বিকে অ্যাটাক করলো, এ একজন মহিলা, সে বিকে অ্যাটাক করলো, বিও একজন মহিলা, দুজনেই controversy ক্রিয়েটার। এখন এ অ্যাটাক করলো, ওকে নিয়ে কিছু বললো, এখন বি তো ছেড়ে কথা বলবে না, বি আবার একে অ্যাটাক করে, মানে প্রশ্নোত্তর, প্রশ্নের উত্তর সবাই পেয়ে যাচ্ছে, সবাই সব কিছু পেয়ে যাচ্ছে। তখন কি হয়, কন্টেন্ট করতে, controversy করতে 2 মিনিট সময় লাগে না, এ ওকে করছে, সে তাকে করছে, ও ওকে করছে। কিন্তু আমরা হচ্ছে জেনারেল, আমি যেখানে পড়ি আমি হচ্ছে মধ্যস্থতা, মানে আমার চ্যানেল খুবই নিম্নমান একটি চ্যানেল, এখানে আমরা সেই অর্থে controversy করি না, নানা রকম ব্লগ দেখাই, গান করি, ডান্স করি, নানা রকম আলোচনা করি, সব কিছু করি। সুতরাং আমাদের কন্টেন্ট পেতে একটু রিসার্চ করতে হয় কন্টেন্ট পাওয়ার জন্য, কেমন? তা কিছু কিছু controversy ক্রিয়েটার আছে খুব সুন্দরভাবে controversy করে, খুবই সুন্দরভাবে controversy করে, পুরো থিওরিটিক্যাল, মানে সব কিছু দেখে ব্লগারদের, একটা ব্লগারদের নিয়ে তো controversy বেশি হয়, ব্লগারদের কি ঠিক কি মাইনাস পয়েন্ট কি প্লাস পয়েন্ট নিয়ে তো কন্ট্রোভার্সিটা হয়, সব মিলিয়ে মিশিয়ে কন্ট্রোভার্সিটা করে। তা আছে দু একজন আছে খুব সুন্দর ডেসক্রিপটিভ ওয়েতে খুব সুন্দরভাবে করে। আর একজন আছে এখানে যে ঠাকুরের নামে ভণ্ডামি করে যাচ্ছে, ঠাকুর সেবা করছে, সেবিকা, আর যে শ্যামা মাস সেবা করছে। আর এদিকে আরেকজনকে কিছু বলার নেই, মঙ্গলা মাকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, যখন যা দেখবো সেটাই বলবো। মঙ্গলা মার ভিডিওতে আমি এমন কিছু দেখি না যেটা ওকে। আর আবার এগেন thank you যে মঙ্গলা মা খুব নাচ ভালোবাসেন, আমাকে আবার কমেন্টস করেছে। বাস এই বারবার বারবার আমাকে কাট করতে হচ্ছে, এই মিস্ত্রি আসছে, এই জলের কলের মিস্ত্রি, এই পাখা লাগানোর মিস্ত্রি, এই মাসি, এই করতে করতে আমার চুলটা পর্যন্ত আঁচড়ানো হয়নি। চুলটা যে আঁচড়াবো সেই আঁচড়ানো টাচড়ানো কিচ্ছু হয়নি। তাছাড়া আমার চুল হাত দিয়েও আঁচড়ানো যায়, দুগাছা তো চুল, সে যাই হোক। তা এইভাবেই আমার দিন চলছে। আজকে শুরু করলাম আমাকে দিয়ে ছোট্ট মানে অনেক বিদিকিচ্ছিরি একটা ভিডিও হলো বা কিছু কথা বললাম। তা বললাম না, এ বিকে করছে, বি একে করছে, মানে এখন কি হচ্ছে, ওম্যান is to woman, মানে একজন মহিলা আরেকজন মহিলাকে কটাক্ষ করে উক্তি করছে, আবার আরেকজন। কিন্তু এখানে যে ব্লগারদের নিয়ে যে আগে যে আলোচনাটা হতো, সেই আলোচনাটা দু একজন খুব ভালো করে করছে। আর আমি একটু মানে স্পিরিচুয়াল দিকটা ভালোবাসি, পুজো আর্চা, মানে পুজো আর্চা সেই অর্থে একেবারে মঠে গিয়ে বসে, এবারে কালী মন্দিরে গিয়ে বসে লাহি করে পুজো করছি সেরকম না, মানে এখানে আমার এই এখানে সব আছে, ওনাদের একটু নমস্কার করি। সেই অর্থে আমার পুজো নিয়ে কথা বলতে ভালো, যেমন মঙ্গলা মায়ের পুজোটা দেখতে ভালো লাগে। আর আরেকজন তো ভণ্ড, ও খালি controversy করে যাচ্ছে, আর একে ওকে পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছে। আরও এখানে আছে দুজন পাগল, মানে জাস্ট পাগলাগারদে দেওয়া বাকি আছে, পাগলাগারদে দেওয়ার আগের মুহূর্তে তারা ভিডিও করে, তাদের নিয়ে আমার কিচ্ছু বলার নেই। সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো। আমার ছোট্ট একটুখানি টুকটুক টুকটুক একটু ভিডিও করলাম। আমি জানি না আমার মেয়ের চ্যানেল, বিশাখার চ্যানেল, বিশাখা কীভাবে কী ওয়েতে এগুলো ছাড়বে বিশাখাই জানে। সুতরাং ছোট্ট একটু করে আবার আসলাম, আবার কোনো মুহূর্তে কোনো সময় আবার কোনো কিছু নিয়ে আবার চলে আসবো। Tata, bye bye, see you, love you are me and my mommy. এটা বলতে আমি ভুলে যাই।